যেদিন এই বাসায় রেসিপিটি করবেন সেদিন হাঁড়িতে দুই তিন মুঠ চাল বেশি দিবেন, কারণ এই রেসিপিটি এতই মজার যে অল্প ভাতে এটা খাওয়া মন ভরবে না। আজকের রেসিপিটি হচ্ছে গরুর মগজ দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই গরুর মগজগুলোকে গরম পানিতে ভালোভাবে ফুটিয়ে আমি এভাবে টুকরো করে নিয়েছি। এরপর আলুগুলোকে এভাবে কিউব করে কেটেছি এবং টমেটোগুলোকেও কিউব করে কেটেছি। এরপর লাগছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি এবং আমি এখানে গোটা একটি রসুন বেটে নিয়েছি। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়াবিন তেল এবং তেল হালকা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন একটু নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব বেটে রাখা রসুন। রসুনটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব, যেন রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখানে আমি আদার পেস্ট ইউজ করব না, এখানে শুধুমাত্র আমি রসুনের পেস্টটাই দিয়েছি। এরপর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ লবণ। এরপর সবগুলো মশলা আমি একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু মশলার সাথে আমি পানি অ্যাড করব না, এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটো থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানিতেই আমি মশলাগুলোকে একটু কষিয়ে নেব। টমেটোর পানিটা শুকিয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তারপরে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার মধ্যে কিন্তু আমি জিরাটাও একসাথে গুঁড়ো করে নিয়েছি। এই গরম মশলাটা আমি ঘরেই বানিয়েছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই আমি আমার গরম মশলার রেসিপিটি শেয়ার করব। তো এরপর আমি মশলাটা ভালোভাবে কষানোর পরে আলুগুলো দিয়ে দিয়েছি। এই আলুগুলো আমি একদম সম্পূর্ণ সেদ্ধ করে নেব। আলুগুলোকে পুরোপুরি সেদ্ধ করতে হবে, কারণ এখানে আমাদের মগজগুলো পুরোপুরি সিদ্ধ করা। তাই আমাদের আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করার পর তারপরে আমরা এখানে মগজগুলো ঢেলে দিব। এখন দেখতেই পাচ্ছেন আমরা আলুগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি এক মগ পানি দিয়েছি। তারপরে মনে হয়েছে যে এখানে আরেকটু পানি দেওয়া দরকার, তা আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। এই তো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরই মাঝে আমি তিন থেকে চারবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিয়েছিলাম।
এরপর আমি সেদ্ধ করে রাখা মগজগুলো সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি। মগজগুলোকে আমি অল্প কিছুক্ষণের জন্য মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষানোর পর আমি এখানে এক মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব অল্প পরিমাণে পানি দিতে হবে এই পর্যায়ে, কারণ আমাদের আগে থেকেই আলু এবং মগজ সেদ্ধ করা। এই পর্যায়ে সেদ্ধ হওয়ার জন্য কোনো পানি দিতে হবে না। এখন আমরা শুধু ঝোলের পরিমাণের জন্য আমরা পানিটা দিয়েছি। দেখতেই পেয়েছেন আমি আধা চা চামচের মতো এখানে গরম মশলার গুঁড়া আবার দিয়েছি। এবার আমাদের ঝোলগুলো একটু মাখা মাখা হওয়ার পালা। ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকনা দিব না, এভাবেই চুলাতে রেখে দিব। আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন। যদি দেখেন যে লবণটা একটু কম হয়েছে তাহলে এই পর্যায়ে দিয়ে দিবেন। এই তো আমাদের ঝোলটা প্রায় মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমরা চুলার জালটা অফ করে দিব। খুবই সিম্পল ওয়েতে আমি রেসিপিটি দেখানোর ট্রাই করেছি। আপনাদের যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় বা কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার রান্নাটি শেষ, এখন সার্ভ করার পালা। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শুধু যে ভাতের সাথে খাওয়া যায় এমন না, আপনারা চাইলে রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এটা সার্ভ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।